আমার হিরো একদম লাল লাল সেম টু সেম ম্যাচিং। দেবনি একদম বেশি কেলাচ্ছে, দেখো না কেমন কেলাচ্ছে, বাস্ট করে দিবা নাকি। আর কোথায় যাচ্ছি গো এখন? আজকে রেড রেড একদম সেম সেম বরের সঙ্গে যাচ্ছি বাজার করতে। চলো ঝটপট করে বাজারে যাই, আর কি পাওয়া যায় বাজারে দেখি, নিয়ে আসি, কি পছন্দ হয়, কি খাওয়ার ইচ্ছা হয়। আর এই হচ্ছে আরেকজন, কি খাবি আজকে বল? হ্যাঁ, এখানে তাকাই বল, ক্যামেরার সামনে ভালো করে বল। এই যে কি খাবি?
খাসির মাংস।
খাসির মাংস। আজকে দেখি খাসির মাংস নিয়ে আসবো তারিখ, তাই না? তো কালকে ঘুরতে গিয়ে বিশেষভাবে তেমন কিছু রান্নাবাড়ি করা হয়নি, তো আজকে স্পেশাল কিছু রান্না করব। তো যাই দেখি বাজারে গিয়ে নিয়ে আসা যাক। তো চলো বাজার যাই, ঠিক আছে চলো। বাজার থেকে চলে এলাম, দেখো কত কি বাজার করেছি, এনে বাজারে ব্যাগ ফেলে রাখছি। যে জিনিসপত্রের দাম বাজারে গেলে বাপরে বাপ। এইবার একদম এত তরকারির দাম না কমেই না। আলু শাক, আলু শাক খেয়ে হব চালু, আলু শাক নিয়েছি। এই যে বেগুন, শীতের হচ্ছে বেগুন আর মাছ, ও টমেটো সঙ্গে সেই খেতে লাগে। আর এই যে কমন তরকারি, তাই না? শাক তো অনেক নিচ্ছি, এটা হচ্ছে বথু শাক নিচ্ছি, বথুয়া শাক। এই যে এইটুকু জিনিস হচ্ছে পাঁচশো, সেই হচ্ছে জিনিস পাঁচশো। এই যে খাসির মাংস, সঙ্গে হচ্ছে পেঁয়াজ, এখানে আছে বড় বড় আলু। হাজার টাকা চলে গেল সকাল সকাল বাজারে গিয়ে শেষ, কিছু খাওয়া হয়নি। চা বিস্কুট মুড়িগুলো নাই শেষ আছে, অল্প অল্প আছে। এই যে চা, কি গ্লাস, এটা গরম চাটা দুনিয়ার। আর বিট্টু, বিট্টু রে, এই স্টিলের গ্লাসের চা খাওয়া বেশি গরম। নিবো আরো বিস্কুট। চাটা খাই, খাইয়ে দাইয়ে রান্না করতে হবে। চা কি খাওয়া যায়? হুম
হুম।
চলে আসো, চা খাবে নাকি? হচ্ছে এখানে ভালো রোদ্র রাখতেছে, রোদের মধ্যে বসে আছি। এখন সবজিগুলো রেডি করতে হবে।